অবশেষে সব সিন্ডিকেট ভেঙে বাংলাদেশ ফুটবল জাতীয় দলে ডাক পেলেন কিউবা মিশেল। বিস্তারিত দেখুন রিপোর্টে। আগামী আঠারো নভেম্বর ঢাকায় অনুষ্ঠিত এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। তার আগে প্রস্তুতি অংশ হিসাবে তেরোই নভেম্বর নেপালের মুখোমুখি হবে স্বাগতিকেরা। এই দুইটি ম্যাচকে সামনে রেখে জাতীয় দলের স্কোয়াডে ডাক পেয়েছে উনিশ বছর বয়সী মিডফিল্ডার কিউবা মিশেল। তার সঙ্গে ডাক পেয়েছে ফোর্টিস উইঙ্গার মোর্শেদ আলীও। তিরিশে অক্টোবর থেকে জাতীয় ফুটবল দলের ক্যাম্প শুরু হয়েছে। পাঁচ দিনের অনুশীলনের পর পাঁচই নভেম্বর বাফুফে সাতাশ জনের সদস্য প্রাথমিক দল ঘোষণা করে। বুধবার নয় নভেম্বর দুপুরের ক্যাম্পে যোগ দিয়েছেন বসুন্ধরা কিংসের কিউবা মিশেল ও মোর্শেদ আলী। জানা গেছে, ফরোয়ার্ড মোহাম্মদ ইব্রাহিম ও ডিফেন্ডার রহমত মিয়া সাম্প্রতিক চোটে ভুগছিলেন। চিকিৎসাধীন অবস্থায় উন্নতি না হওয়ায় শেষ পর্যন্ত তার দল থেকে বাদ পড়েছেন। তাদের বিকল্প খেলোয়াড় হিসাবে কিউবা ও মোর্শেদকে দলে নিয়েছেন কোচ হাভিয়ের কাবরেরা। ইংল্যান্ডের সান্ডারল্যান্ড অনূর্ধ্ব আঠারো, অনূর্ধ্ব একুশ দলে খেলার অভিজ্ঞতা রয়েছে কিউবার। বসুন্ধরা কিংসে যোগ দেওয়ার পর থেকেই তাকে জাতীয় দলে আনার আলোচনা চলছিল। তবে পাসপোর্ট সংগ্রহ, আনুষ্ঠানিকতা সম্পূর্ণ না হওয়ার এবং নিয়মিত ম্যাচ খেলার ঘাটতির কারণে আগের দুই উইন্ডোতে তাকে দলে ডাকা হয়নি। অবশেষে সব বাধা কাটিয়ে জাতীয় দলের জার্সিতে খেলার সুযোগ পেলেন কিউবা মিশেল। মিডফিল্ডে ডিফেন্সিভ, সেন্টার ব্যাক ও অ্যাটাকিং তিন ভূমিকায় খেলতে সক্ষম কিউবা, যা তাকে দলে একটি বহুমুখী অপশন করে তুলেছে। অন্যদিকে অনূর্ধ্ব তেইশ দলে দৃষ্টিকড়া পারফরম্যান্সের সুবাদে জাতীয় দলে ডাক পেয়েছেন উইঙ্গার মোর্শেদ আলী। এরকম স্পোর্ট রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করুন। ততক্ষণ দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।